ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style. তো আজকে আপনাদের জন্য একদমই লেটেস্ট একটা কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে 2026-এর ঈদের জন্য চলে আসছে। এটা হচ্ছে রঙ্গিলা রূপবান বুটিক্সের কালেকশন। সম্পূর্ণটা গ্লাস স্টোনের কাজ করা থাকবে, অনেক চমৎকার। এটার নাম হচ্ছে রঙ্গিলা রূপবান, ঠিক আছে? একদমই লেটেস্ট একটা কালেকশন। দুইটা কালার রয়েছে এই ডিজাইনটার মধ্যে, দুইটা কালারই আপনাদেরকে আমি দেখাচ্ছি। যাদের পছন্দ হবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। প্রাইস থাকবে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইস। আমি একটা করে দুটোটাই খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন জামাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। সম্পূর্ণ জামাতে কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে গলায় থাকবে এই কাজটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাতে কিন্তু গ্লাস স্টোনের কাজটা দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, গর্জিয়াস কাজ করা রয়েছে। ব্যাকপার্টটা দেখো, কালারটা হচ্ছে রানী গোলাপি কালার মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা। কাপড়টা খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে। হাতে ধরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক কাপড়। হ্যাঁ, অনেক অনেক ভালো মানের কাপড়ের কোয়ালিটির মধ্যে হবে। স্যালোয়ারটা দেখা, এটা হচ্ছে স্যালোয়ার থাকবে। স্যালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে। হ্যাঁ, এটা হচ্ছে স্যালোয়ার, স্যালোয়ার কাপড়ও ভালো। তো দোপাট্টাটা দেখিয়ে দাও। আর প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1250 টাকা। হ্যাঁ, মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন রঙ্গিলা রূপবানের নতুন বুটিক্সের কালেকশন। সম্পূর্ণ উনাটাতে কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, হ্যাঁ, গ্লাস এবং স্টোনের কাজ করা হচ্ছে, অনেক সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে রয়েছে। লুকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, খুবই চমৎকার। মাত্র 1250 টাকায় রঙ্গিলা রূপবানের একদম নিউ কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। উনাগুলো হবে বিশাল বড় দেখেন। হ্যাঁ, আমি ব্ল্যাকটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, কি সুন্দর দেখেন, ব্ল্যাকের মধ্যে মানে ডিজাইনটা আরও ফুটে আছে দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা। গলাটা দেখতে পাচ্ছেন আপনারা, গ্লাস স্টোনের কাজ করা রয়েছে। সম্পূর্ণ বডিটাতে কিন্তু গ্লাস এবং হচ্ছে স্টোনের কাজ করা দেখেন পুরো বডিটাতে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। আর ব্যাকপার্টটা দেখে তো, ব্যাক পার্টটা হচ্ছে এই দেখেন সম্পূর্ণটা প্রিন্ট করা রয়েছে ব্যাক পার্টে। এটা হচ্ছে হাতা, অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট, পরে খুবই আরাম পাবেন, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন, ঠিক আছে। 2026-এর কিন্তু কালেকশন চলে আসছে। হ্যাঁ, ঈদ কালেকশন চলে আসছে। এটা দেখেন, এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, উনাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস। এই যে দেখেন অনেক অনেক সুন্দর, সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা দেখেন, অনেক সুন্দর। আপনারা যখন পরে, হ্যাঁ, পরবেন একদম চিকচিক করবে। হ্যাঁ, অনেক সুন্দর, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন, সবাই তাকিয়ে থাকবে। লুকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, কত সুন্দর জামাটা, মাত্র 1250-এ পেয়ে যাচ্ছেন, মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 20 নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।